অটোমেশন প্রক্রিয়ায় নামজারি করার জন্য কিন্তু অনলাইনে আবেদন করতে অনেকের সমস্যা হচ্ছিল, এই জন্য আমরা কিন্তু অনেকেই কিন্তু ইমিডিয়েটলি সম্পত্তি বিক্রি করার তাগিদ থাকলেও বা কাউকে বায়নানামা দলিল রেজিস্ট্রি করে দিতে চাইলেও নামজারি করতে পারছিলাম না সহজেই। এই সমস্যার কিন্তু সমাধান হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা চাইলে অনলাইনে খুব সহজেই নামজারির আবেদন করতে পারবেন এবং এই নামজারির আবেদন করার মাধ্যমে আমাদের কিন্তু অনেক উপকার হবে। তবে অনেকেই বলছেন যে আমার নামজারি করতে এক লাখ টাকা দাবি করছে বা বেশি টাকা দাবি করছে, নামজারি করতে চাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলি যে আপনার কাছ থেকে যদি বড় অ্যামাউন্ট দাবি করে আর আপনি যদি সেটা দেন তাহলে তো সে নেবেই। এখন আপনি যদি না দেন এবং আপনি যদি যাচাই বাছাই করে তারপরে ন্যায্য মূল্যটা দেন তাহলে কিন্তু কম মূল্যেই আপনি করতে পারবেন। আমাদের নামজারি করার সরকারি খরচ হচ্ছে এগারোশো সত্তর টাকা ফি। আর আপনি যদি কোনো আইনজীবীর মাধ্যমে করেন তাহলে যে আইনজীবীকে যত টাকা দিতে পারেন বা যে মাধ্যমে করেন সে মাধ্যমে যত টাকা দিতে পারেন, এটাই হচ্ছে নিয়ম। আপনারা অনেকেই মনে করেন যে আমার অনেক বড় সম্পত্তির মূল্য অনেক বেশি, ঢাকায় ভালো একটা পজিশনে ফ্ল্যাট রয়েছে, তারপরে সম্পত্তি পরিমাণ বেশি, তার মানে আমার নামজারি করতেও হয়তো বেশি টাকা লাগবে, এটা ঠিক না। আসলে সম্পত্তি যদি একটি মৌজায় অবস্থিত হয় তাহলে সে যত সম্পত্তিই হোক না কেন একটি মাত্র নামজারি খতিয়ানের মাধ্যমে আপনার নামজারিটা সম্পূর্ণ করা যাবে একই টাকায়। তার মানে আপনার নামে যদি একটি মৌজায় এক একর বা দুই একর সম্পত্তিও থাকে তাহলে একটি মাত্র খতিয়ানে একই টাকা খরচে, তার মানে সরকারি এগারোশো সত্তর টাকা ফি দিয়েই আপনি কিন্তু নামজারির আবেদন সম্পূর্ণ করতে পারবেন এবং নামজারিটা সম্পূর্ণ করতে পারবেন। আর এটা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি বলে যে আপনার নামে মামলা চলমান রয়েছে, আমি আপনার নামজারি এবং মামলা সব কিছুই দেখব, তাহলে ভাববেন যে সেই ব্যক্তি আপনার সঙ্গে প্রতারণা করছে। কারণ মামলা চলমান থাকলে কোনো অবস্থাতেই কিন্তু নামজারি করা সম্ভব না, সেটা বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাতেও না। ঠিক আছে, নিয়মের ভিতর থেকেই কাজ করতে হবে। প্রথমে আপনাকে মামলা শেষ করতে হবে, তারপর মামলার ওই ডিক্রির রায়ের কপিটা নিয়ে, নকল নিয়ে তারপরে আপনাকে আবেদন করতে হবে নামজারির জন্য, তাহলেই কিন্তু আপনার নামজারিটা সম্পূর্ণ হবে। আর অনেকেই কিন্তু বলে থাকে যে নামজারি করে ফেলবো, দলিল করে দেব, আগে মৌখিকভাবে বায়না করো, যেহেতু সম্পত্তির সকল কাগজপত্র সঠিক রয়েছে। তাদের উদ্দেশ্যে বলি যে মৌখিকভাবে বায়নানামা দলিল করলে সেই দলিলের কিন্তু কোনো মূল্য নেই।
মূল্য এতটুকুই আছে যে আপনি ওই টাকাটা যে স্বাক্ষর সাক্ষীদার রয়েছে, সাক্ষীদের উপস্থিতিতে আপনি যে স্টাম্প পেপারে স্বাক্ষর করেছেন সেই স্টাম্প পেপারের মূল্য হিসাবে ওই টাকাটা আপনি হয়তো প্রতারণার মামলা দায়েরের মাধ্যমে তুলতে পারবেন। কিন্তু বায়নানামা দলিল অনুসারে যে সম্পত্তি বুঝে পাবেন বাকি টাকা দিয়ে, সেটা কিন্তু এই অরেজিস্ট্রিকৃত বায়নানামা দলিল অনুসারে পাওয়া আপনার পক্ষে সম্ভব না। কেন? কারণ বায়নানামা দলিল অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে যদি ওই সম্পত্তি আমি বুঝে পেতে চাই। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি এবং আপনারা কেউ যদি আমার মাধ্যমে নামজারি করাতে চান বা কোনো আইনি পরামর্শ নিতে চান তাহলে আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।